সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি দেখাবো আপনাদেরকে রুই মাছ ভাজা একটু অন্যরকম করে, সাথে পেঁয়াজের কলি। তো বন্ধুরা দেখতে থাকুন, রুই মাছের সব মশলাগুলো মাখানো হলো, হলুদ, মরিচ, লবণ, তারপর ধনে, জিরে, এগুলো সব গুঁড়ো, আর সেই সাথে একটু দিয়েছি চালের গুঁড়ি। সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এগুলো ভাজা হয়ে গেলে তারপর আবার আমরা চলে আসবো আমাদের পেঁয়াজের কলি রান্নায়। তো দেখুন, আসলে আমরা এমনই রান্নায় একটু বৈচিত্র্য না আনলে আমাদের কেন জানি ভালোই লাগে না। সেজন্য একটু চিন্তা করলাম যে আপনাদেরকে একটু অন্যরকম করে একটু কিছু দেখাই। আজকে আমরা হ্যাঁ কেন এই রুই মাছটা ভাজা ভাজি করছি কিভাবে জানো, একটু অভিনব কায়দায়।
হ্যাঁ, কি কায়দায়?
এই ধরো অন্য সময় আমরা তো যেরকম খাই না সেরকম না,
জি, হুম, বুঝতে পারছি।
হুম সেরকম না, শুধু হলুদ, আগে তো একটু হলুদ লবণ মাখাই নিয়ে এমনি ভেজে নিতাম, এখন তা না।
হুম,
আজকে কি করছি, আজকে একটু হলুদ লবণ একটু অন্যান্য মশলা দিলাম, একটু চালের গুঁড়ির মধ্যে দিলাম, দিয়ে মোটামুটি ভাবে ভাজা শুরু করে দিলাম।
একটু লাল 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 মনে হচ্ছে।
না, এক এক পিঠ উঠানো হয়ে গেছে, এখন অপর পিঠ ভাজা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, লাল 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 হয়ে আসার পথে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আরেকটু ভিতরে ই আছে, রহস্য আছে, এখন বলবো না, একটু পরে একটু ভাজা হোক তারপরে
কি? ও আচ্ছা, এর ভিতরে কি আলু টালু কিছু পড়বে না?
সেটাও রহস্য, তা একটু রেখে দিলাম, রহস্যের ভিতরে রাখলাম যে দেখা যাক, হুম গেস করতে পারো কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এমনি এই তেলটা কি তেল, সর্ষের তেল না
সর্ষের তেল, হ্যাঁ সর্ষের তেল আছে ভিতরে, সর্ষের তেল, সর্ষের তেল।
খালি সর্ষের তেল? সর্ষের তেল। আর এ, কতক্ষণ লাগে?
হুম,
হ্যাঁ,
তো বেশিক্ষণ না, এই এক পিঠ তো ভাজা হয়েই গেল, এখন আর এক পিঠটা হয়ে গেলে উঠিয়ে ফেলবো, তারপরে দেখাবো, রহস্যটা ভেদ করবো তখনই।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এই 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 যে এইটা, এই মানে এমনি লবণ টবণ দেওয়া হয় কি প্রথমেই নাকি পরে?
হ্যাঁ, প্রথমে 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 একেবারে ম্যারিনেট করি, লবণ দিয়ে হলুদ দিয়ে সব মশলা দিয়ে ম্যারিনেট করে ফেলি।
আচ্ছা, তাহলে তো খেতে অনেক মজা হবে, তাই না?
ইনশাল্লাহ হবে, হবে, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খাওয়ার পরে আবার হবে
আবার আবার রহস্য ভেদ করার জন্য আবার তোমাকে ডাকা হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। এর ভিতরে হলুদ, লবণ, কাঁচামরিচ, একটু আদা বাটা, সরি আদা বাটা না, রসুন বাটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করবো। রহস্য ভেদ করা করার জন্য তাকে ডাকবো, তার আগেই আপনাদেরকে বলে নিলাম।
আপনারা চুপি চুপি শুনে নেন কেমন? হ্যাঁ, আমার পেঁয়াজের কলির রংটা কিন্তু খুব সুন্দর সবুজ, তাই না? হ্যাঁ, এটা হতে থাকুক, আপনারা দেখুন এটা হয়ে গেলে তারপরে আমি কি করি। হ্যাঁ, এটা দিয়েই রহস্যটা ভেদ করব, কেমন? ততক্ষণে আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি করি। পেঁয়াজের কলি ভাজা শেষ। আমাদের এদিকে বলে হচ্ছে পেঁয়াজের কালি, আপনাদের এদিকে এলাকায় কে কি বলে একটু কমেন্টে জানাবেন তো, আপনাদের এদিকে এটাকে কি বলে। আর এরপরে আমি এটাকে প্লেটে দিয়ে দেব, তারপরে শুরু হবে রহস্যভেদীদের রহস্যভেদ। তত এবার এই পেঁয়াজের কালিগুলো দিয়ে দিলাম মাছের উপরে। এরপরে রহস্যভেদীরা চলে আসবে রহস্যভেদ করার জন্য। আমরা ততক্ষণে অপেক্ষা করি, রহস্যভেদীরা চলে আসলেই আমরা কিন্তু আপনাদেরকে আবার নিয়ে যাব। একটু পরেই শুরু হবে এর রহস্যভেদটা। রহস্যভেদীরা চলে আসলেই রহস্যভেদ শুরু হবে। ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন, কেউ কিন্তু যাবেন না, কেমন? এই যে রহস্যভেদী, এবার রহস্যভেদ করো। এই দেখো।
এ পেঁয়াজের কালি, হ্যাঁ এত সুন্দর, আহা!
হ্যাঁ হ্যাঁ, না খেয়েই এত।
না না, খাবো খাবো, একটু পরেই খাওয়া শুরু হবে।
হুম
আহা, যাই হোক, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ খেতে অনেক মজা হবে।
হুম হুম খাও।
যাই হোক, হ্যাঁ প্লেটে তো পেঁয়াজের কালি, আর তো কিছু না, তাই কি?
কি? হ্যাঁ, ওই যে না, ওই যে আগেই তো বললাম তোমাকে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে মোটামুটি
পেঁয়াজ দিব না, আলু দিব না, কি দিব? এটা দিব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম, বুঝতে পেরেছি, ঠিক আছে, আচ্ছা।
সব রেডি। আমার রুই মাছ দিয়ে পেঁয়াজের কালি দিয়ে রান্না। আচ্ছা, আপনাদের এখানে আমরা এটাকে বলি পেঁয়াজের কালি, আপনারা এলাকায় আপনারা কে কি বলেন একটু কমেন্টে জানাবেন তো। আমাদের এখানে কিন্তু আমরা পেঁয়াজের কালি বলি, আপনাদের ওখানে কি বলে? তো যাই হোক, এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর রহস্যভেদীরা রহস্যভেদ করবেন। তো তাহলে এখন আমি আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Aneela's Presentations এর সঙ্গে সবাই থাকবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর না লাগলে একেবারে স্কিপ করে চলে যাবেন।